হ্যালো ইমরান, আসসালামু আলাইকুম। নতুন আরেকটা ব্লগ দেখার জন্য আপনাদের welcome করছি। প্রত্যেকটা মানুষের পছন্দের জায়গাগুলো ভিন্ন ভিন্ন রকমের থাকে। কেউ ঘর সাজাতে পছন্দ করে, কেউ রান্নার সামগ্রী কেনাকাটাতে পছন্দ করে, কেউ স্কিন কেয়ার প্রোডাক্ট কিনতে পছন্দ করে, অথবা কেউ ছবি আঁকতে, বা এরকম বিভিন্ন ধরনের প্রত্যেকটা মানুষের পছন্দের জায়গাগুলো অন্যরকম থাকে। তো এই কথাটা কেন বলছিলাম, তো এটা হচ্ছে একটা বেস্ট বাইয়ের শোরুমের ভিডিও দেখাচ্ছি। এটা হচ্ছে আমাদের এলাকায় হচ্ছে ছোট করে একটা ছিল, যার এখানে হচ্ছে খুব একটা প্রোডাক্ট পাওয়া যেত না। তো দেখলাম যে আমি সেদিন সিঙ্গারের আমাদের টিভিটা নষ্ট হয়ে গিয়েছিল, যার কারণে আমি সিঙ্গারের শোরুমে এটার কোয়ারিজ করতে গিয়েছিলাম যে আমাদের এলাকার ওই জায়গায় সার্ভিস সেন্টারে দিয়ে আসা যাবে কিনা। তো দেখলাম যে তার পাশেই হচ্ছে বেস্ট বাইয়ের বড় করে একটা শোরুম দিয়েছে। তো আমি চিন্তা করলাম যে ঢুকে দেখি কীরকম জিনিস পাওয়া যায়, তো সেজন্যই এখানে ঢোকা। তো এখন যে জিনিসটা দেখছেন এখানে ফুড স্টোরেজ করে রাখা যাবে। এটা অনেকটা হচ্ছে আমরা যে আমরা যে ননস্টিক প্যানগুলো ইউজ করি ওটার আদলে করা। এটা হচ্ছে মশলার একটা জার। আমি প্রত্যেকটা জারের প্রত্যেকটা যেগুলো ভিডিওতে দেখাচ্ছি সেগুলোর প্রাইসগুলো এখানে দেখিয়ে দিচ্ছি। তো এটাও খুব সুন্দর একটা। আর হচ্ছে এটা হচ্ছে নুডলস বা বিভিন্ন ছাক ছাঁকনি বা চালনি যেটাকে বলে। আর এখানে তেলের অনেক সুন্দর সুন্দর ছোট ছোট পট ছিল, আর হচ্ছে জার ছিল ছোট ছোট। এগুলো খুবই সুন্দর, আর প্রাইসগুলো আমার কাছে রিজনেবলই মনে হয়েছে, খুব একটা দাম না। আর হচ্ছে আর এটা একটু আমার কাছে এক্সপেন্সিভই মনে হয়েছে, এটা তিনশো প্লাস তিনশো পঁচাশি টাকা। আর হচ্ছে এছাড়া আরো বড়, মাঝারি, ছোট বিভিন্ন ধরনের আছে। তো যে যেরকম পছন্দ করে তার ঘরের পছন্দ অনুযায়ী যে যেটা কম প্রেফার করে আর কি। এখানে হচ্ছে স্টোর করে খাবার স্টোর করে রাখার জন্য এখানে আরো বিভিন্ন ধরনের বিভিন্ন সাইজের জার আছে। আর হচ্ছে এখানে অনেক প্লাস্টিকের যে জিনিসগুলোর কালেকশনগুলো অনেক ছিল। আর এখানে যে টেবিল, পড়ার টেবিলটা ছিল এটা দুই হাজার সামথিং ছিল। সুন্দর, দেখতেও সুন্দর, আমার কাছে রিজনেবল মনে হয়েছে। এছাড়া এখানে একটা আলমিরা ছিল, এটা মেবি ছয় হাজার সামথিং ছিল। আর এখানে হ্যাঙ্গার ছিল। তারপর দেয়ালে এখন এটা একটা ট্রেন্ডিংই বটে। এখানে হচ্ছে দেয়ালে হুক যেগুলো থাকে, যেটা হচ্ছে আমরা ড্রিল না করে এটা ইউজ করতে পারি বিভিন্ন জিনিস রাখার জন্য। এটারও অনেক ধরনের কালেকশন ছিল, এগুলোর প্রাইসগুলো রিজনেবল ছিল। বিভিন্ন ধরনের ডেকোরেশন মানে বিভিন্ন ধরনের ডিজাইনের ছিল। তো আপনারা এই দোকানগুলো, বেস্ট বাই শোরুমগুলোতে ঘুরতেই অনেক মজা লাগে, কারণ আপনি একই জায়গায় হচ্ছে বিভিন্ন ধরনের আপনাদের ঘরের রিলেটেড জিনিসগুলো, জিনিসপত্র সব এক এক জায়গায় পাচ্ছেন। তো আপনার ঘুরে ঘুরে কেনাকাটা করতে পারে পছন্দের জিনিসগুলো। এটা এই যে হুকটা ছিল এটার দাম একশো পঁয়ত্রিশ টাকা ছিল দুইটা, এটাও খুব সুন্দর ছিল। আর হচ্ছে এটা অন্যান্য যে বেস্ট বাই শোরুম আছে এটা অত বড় না, কালেকশন ওয়াইজ হচ্ছে চলে, মোটামুটি ভালোই কালেকশন তুলেছে। তো এখানে এরপরে আরেকটা সাইট ছিল যেখানে হচ্ছে বাচ্চাদের বিভিন্ন খেলনা সামগ্রী এজ ওয়াইজ আছে। তো এরপরে এর পাশেই ছিল হচ্ছে ক্রোকারিজ আইটেম, যেগুলো রান্নার বিভিন্ন প্যানগুলো থাকে, এগুলো হচ্ছে আছে। এখানে আমি একটা ছোট ফ্রাই প্যান দেখছিলাম, এটার প্রাইসটা মেবি চারশো পঁচাশি সামথিং ছিল। একদম ছোট সাইজ, যেটা হচ্ছে ডিম ভাজি বা এরকম ছোট ভাজাভুজির কাজ করা যাবে। এরপরে হচ্ছে এখানে ছুরি, তারপরে হচ্ছে বিভিন্ন চামচ এই টাইপের জিনিসগুলো ছিল। এরপর এই সাইডটাই হচ্ছে এখানে এসএস এর বিভিন্ন বাটি, মিল্ক প্যান, পাতিল এরকম এগুলো রাখা হয়েছে। এগুলোর প্রাইস হচ্ছে বিভিন্ন দাম আছে, একশো পঞ্চাশ ছিল আগেরটা, এটার দাম হচ্ছে আশি টাকা সামথিং। আর এরপরে হচ্ছে এখানে একটা মিল্ক প্যান ছিল, এটা সুন্দর ছিল, প্রাইসটাও আমার কাছে রিজনেবল মনে হয়েছে। এটা ছয়শো পঁচাত্তর টাকা সামথিং ছিল ঢাকনা সহ। আর এই তো এটা হচ্ছে এইখানে যে জিনিসগুলো আছে এগুলো মোটামুটি আমার কাছে ধরে যেটা মনে হয়েছে ভালোই, আর ইউজের মতো খুব সুন্দর লাগে। এখন অনেকেই এগুলো ইউজ করছেন। তো আর এরপরে হচ্ছে এখানে আরও অনেক ধরনের হাঁড়ি পাতিল ছিল, প্রাইসগুলো হচ্ছে সাইজ ওয়াইজ হয়ে থাকে। এগুলোর প্রাইস কোনোটা নয়শো, কোনোটা আটশো, সাতশো, এগুলোর উপরেও আবার ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট আছে। আর সুন্দর আছে। তারপরে এখানে টপারের জিনিস ছিল আর অনেকগুলো। তারপরে এই সাইডে খাবারের ছিল, আর এর উল্টা পাশটায় হচ্ছে কাঁচের জিনিস ছিল, কাঁচের ডিনার সেটে। এখানে কালেকশন কম ছিল। আর এখানে তার পাশে এরপরে আমি যেখানে সাইডটায় গিয়েছিলাম একদম ফ্রন্ট সাইডে, এখানে হচ্ছে খাবারের যে জিনিসগুলো ছিল প্যাকেটজাত সেগুলো ছিল, নুডলস ছিল, বিস্কিট ছিল, তারপরে এটাও হচ্ছে মার্শম্যালো, জেলি ছিল, তারপর হচ্ছে মার্শম্যালো ছিল, চকলেটস ছিল। এই তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। বেস্ট বাই আপনাদের শপিং এক্সপিরিয়েন্স সম্পর্কে আমাকে জানাতে পারেন। ভিডিওটা কেমন লাগলো জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, আর আমার ভিডিওর কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে সেটাও কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম সবাইকে।